আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা যারা আগামীকাল এইচএসসি পরীক্ষা দিবেন, তো আপনাদের এইচএসসি পাশাপাশি যারা আপনারা বিসিএস পরীক্ষা দিবেন, আপনাদের যে পরীক্ষার সময়, তো সে সময় থেকে কিন্তু আপনাদের এক থেকে দেড় ঘন্টা আগে পরীক্ষার কেন্দ্রে উপস্থিত প্রস্তুতি নিতে হবে। তো মূলত কিসের জন্য নিতে হবে তো সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব, তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে কাল হাতে সময় রেখে এইচএসসি ও বিসিএস পরীক্ষার্থীদের বের হওয়ার আহ্বান। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে দুই আগস্ট দুই হাজার পঁচিশ রাত দশটা তিন মিনিটে। তো নোটিশে বলা হয়েছে জুলাই আগস্ট গণ অভ্যুত্থান সুখ ও বিজয় এর প্রথম বর্ষপূর্তি উপলক্ষে রোববার তিনই আগস্ট রাজধানী শাহবাগে ছাত্রদের উদ্যোগে ছাত্র সমাবেশ ও এনসিপির উদ্যোগে কেন্দ্রীয় শহীদ মিনার জনসমাবেশ অনুষ্ঠিত হবে। তাই আগামীকাল শাহবাগ ও শহীদ মিনার এলাকার যান চলাচল সীমিত থাকবে। এই জন্য আগামীকাল এইচএসসি ও সমমান বিসিএস পরীক্ষার্থী থাকা পরীক্ষার্থীদের পর্যাপ্ত সময় হাতে নিয়ে কেন্দ্রের উদ্দেশ্যে রওনা দেওয়ার আহ্বান জানিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। শনিবার দুই August Dhaka metropolitan police D M P এক গণবিজ্ঞপ্তি এই আহ্বান জানানো হয়। ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী স্বাক্ষরিত গণবিজ্ঞপ্তি বলা হয়, ঢাকা মহানগরবাসী অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামী তিনই আগস্ট রোববার দুপুর বারোটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত শাহবাগ মোড়ে জুলাই আগস্ট গণ অভ্যুত্থান সুখ ও বিজয় প্রথম বর্ষপূর্তি উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ছাত্রদলের উদ্যোগে ছাত্র সমাবেশ অনুষ্ঠিত হবে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি তিনই আগস্ট তিনটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত জুলাই ঘোষণাপত্র ও সনদের দাবিতে ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনার একটি সমাবেশ অনুষ্ঠিত হবে। সাইমুম শিল্প গোষ্ঠী উদ্যোগে সোহরাওয়ার্দী উদ্যানে এক থেকে চারই আগস্ট প্রতিদিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত চারাল ফেস্ট জুলাই জাগরণ অনুষ্ঠিত অনুষ্ঠান চলমান রয়েছে। এছাড়া আগামীকাল ঢাকা বিভিন্ন কেন্দ্রে এইচএসসি সমমান এবং বিসিএস পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো সেটি মাথায় রেখে কিন্তু ডিএমপির প্রধান উনি কিন্তু বড় যে শহরগুলো রয়েছে সেগুলো শিক্ষার্থী যারা রয়েছে তাদের কিন্তু এক থেকে দেড় ঘন্টা আগে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।